Hello viewers, welcome to an another blog. তো আজকের ব্লগটা একটু ছোটো ছোটো ক্লিপিংসের মাধ্যমে দেখে নিই, আর উপরে থাম্বনেল দেখে তো আপনারা জেনেই গেছেন ব্লগটাতে কি আসতে চলেছে। তো আজ আমরা গেছিলাম সপরিবারে গঙ্গা স্নান করতে। কি গঙ্গা স্নান শুনে কেমন একটা লাগলো না? এ বাবা, গঙ্গার জল যা দূষিত।
এদিকে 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 এদিকে, ঠিক আছে। বাবা রে।
গঙ্গার জলে দূষণতার প্রতিকার তো পরে বলবো, আগে ফ্যামিলির চারজন, মানে আজকে বাপের বাড়ির ফ্যামিলির সাথে যাচ্ছি। অ্যাকচুয়াল আমাদের যাওয়ার কিন্তু কোনো প্ল্যান ছিল না, যেত বাবা মা, তো সঙ্গে জুড়লাম আমি। তারপরে তুফান বলল, এই ভরা বর্ষায় তোমায় একা ছাড়বো? না না, আমিও শুদ্ধ যাই। আমার শ্বশুর শাশুড়ি কিছুদিন আগে গঙ্গা স্নান করে নিয়েছে, তো আমাদের বহুদিন যাবৎ হয়নি। তো গঙ্গা স্নান করতে কোথায় যাচ্ছি? মগরা। আমরা যারা বর্ধমান হাওড়া মেন লাইনে থাকি তারা মগরার পর থেকে প্রায় প্রত্যেকটা স্টেশন একটু যদি খেয়াল করা যায়, হুগলি, চুঁচুড়া, চন্দননগর, ওদিকে শ্রীরামপুর, শেওড়াফুলি, কোন্নগর, প্রত্যেকটা স্টেশনে নামলেই কিন্তু গঙ্গাকে দেখতে পাবে। আর হাওড়ায় গঙ্গার জলই তো মনে হয় পরিশুদ্ধ হয়ে সবাইকার বাড়ি বাড়ি যাচ্ছে, নতুন করে গঙ্গা স্নান লাগবে না। তো আমরা মগরা স্টেশনে চলে এসেছি ত্রিবেণী। ত্রিবেণীতে গঙ্গা স্নান করতে যাব বলে আমরা অটো ধরেও নিয়েছি সবাই মিলে। তারপর এই অটোতে যাচ্ছি। অটোর গায়ে যদিও লেখা থাকে আমরা দুই আমাদের এক, কিন্তু এই দেখুন এখানে ড্রাইভার দাদার পাশেই তিনজন হয়ে রয়েছে। নেমে পড়েছি আমরা ত্রিবেণীতে। তো এখান থেকে গঙ্গার ঘাটটা কিন্তু বেশি দূরে না, তবে বলে রাখি এখানে গঙ্গার ঘাটের পাশেই আছে ত্রিবেণী শ্মশান। প্রত্যেকটা গঙ্গার ঘাটে যাওয়ার আগে দু চারটে দোকান দেখতেই পাবেন যেখানে গঙ্গা জল নেওয়ার জন্য ড্রাম পাওয়া যায়। তো এখানে দশ বিশ টাকা মূল্যের মধ্যে বিভিন্ন ধরনের ড্রাম আছে। যদিও বাড়িতে পুজোর জন্য অনেক গঙ্গা জল আছে, তাই এবারে জল নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। আর ওই যে দেখুন সামনে গঙ্গা, কত পানা ভাসছে। আর মন্দির রয়েছে এখানে একদম ঘাটের ওপরেই। যেহেতু বহুদিন পরে ত্রিবেণী ঘাটে স্নান করতে এলাম, তাই প্রত্যেকটা কোনা কোনা বেশ নতুন লাগছে, কারণ ভগবানের মূর্তিগুলোকে নতুন করে সব রং করা হয়েছে আর দেখতেও বেশ সুন্দর লাগে। আর এখানে আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো প্রত্যেকটা জায়গায় বেশ অনেক দিন পর এসে একটা যেমন নতুনত্ব লাগে সেরকমই আমাদের লাগছে। আর ওই যে দেখুন পানাগুলো কী হারে যাচ্ছে, স্রোত কিন্তু ভালোই আছে। রেগুলার বৃষ্টি যেহেতু পিছু ছাড়ছে না, তাই গঙ্গার জলের স্রোত এবং জলটাও বেশ পরিষ্কারই আছে। এবার বলি গঙ্গা স্নান করতে আসার হঠাৎ কি হলো। দীর্ঘ আট বছর প্রায় হতে চললো আমাদের বিয়ে হয়েছে। হিন্দু শাস্ত্রমতে অনেকেই বিবাহের আগে গঙ্গা স্নান করে নিয়ে শুদ্ধ হয়ে নেয়, কারণ বিবাহের সময় নারায়ণ শিলার সামনেই যে বিয়ের মন্ত্রপাঠটা হয়, তো সেই তখন গঙ্গা স্নান করেছিলাম। বহু দিন যাবৎ বহু জায়গায় ঘোরাঘুরি হয়, গঙ্গা জল ছিটিয়ে নিয়েই মনে মনে ভাবি এটাই শুদ্ধ। কথায় আছে না, মন চাঙ্গা তো কাঠগঙ্গা।
তো সেই হিসাবে গঙ্গা স্নান করতে আসা হয় না। আর এই যে বললাম গঙ্গার জল কি অপরিষ্কার, যেটা অনেকের ধারণা থাকে, কিছুটা সেটা আমারও মনে হয়। যদিও এটা যদি হতো হরিদ্বারের গঙ্গা, তাহলে কি কোনো কথা হতো? সেই জলের যা স্বচ্ছতা। এবারে বহুদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে সমস্ত জায়গার জল যেভাবে বেড়ে গেছে, তাই এবারে গঙ্গা স্নান করতে রাজি হয়ে গেলাম।
আসবে?
আর মনটাও বেশ চাইছিল। ত্রিবেণীতে আসার পর এই যে গঙ্গার ঘাটটা, তার পাশেই কিন্তু একটা ছোট্ট ঘাট রয়েছে, একদম পাশে, এই যে বেড়াটার পাশে বিভিন্ন ক্রিয়াকর্মাদি হচ্ছে, পুরোহিতরা তো রয়েছেই, যেহেতু পাশে শ্মশান আছে, বিভিন্ন রকম ক্রিয়াকর্মাদি হবে। তো তুফান এসেই নেমে পড়েছে গঙ্গায় স্নান করতে। আর বহুদিন পর নদীতে নেমে ওর উচ্ছ্বাস তো অন্যরকম। আমরা গ্রামের ছেলেপুলে, ছোটোবেলা থেকে পুকুর নদী এগুলোতে স্নান করা আমাদের কাছে খুব স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু বড় হওয়ার সাথে সাথে সেই পরিবেশ না থাকায় বা পুকুর বা নদীর জল আস্তে আস্তে নোংরা হয়ে যাওয়ার কারণে আর নিজেদের সময়ও হয় না, সেইভাবে নদী বা পুকুরের জলে স্নান করা আর হয় না। কিন্তু তুফান এখনও পুকুর পেলে পারে বা নদী পেলে এইভাবে ঝাঁপ টাপ দিয়ে সাঁতার কেটে বেড়ায়। যদিও আমার বাবা মাও এক সময় এরকমভাবে পুকুরে সাঁতার কেটে বেড়াতো। তো আজকে গঙ্গায় এসেও যেহেতু আমি ভিডিও করছি, বাবার স্নান হয়ে গেল, একদিকে মাও স্নান করে নেবে, তো অতক্ষণ জলের মধ্যে কি করবে ভেবে না পেয়ে বেশ করে সাঁতার কেটে নিল। আর মা মা তো ভয়ে অস্থির, এক হাঁটু জলে নেমে স্নান করলো। যেহেতু চোখে ছানি অপারেশন করার পরে বিভিন্ন জায়গায় ডুব দিয়ে স্নান বারণ থাকে, তাই আর এমনিতেই মা বয়স হওয়ার সাথে সাথে জলে যা ভয় পেতে শুরু করে, বেশি দূর নামেই নি। এরপরে আমি নেমেছি, এই যে হেল্প করার জন্য রয়েছে, হাত বাড়িয়ে রয়েছে আমার পতিদেবতা। ইচ্ছা ছিল এবারে মহাকুম্ভে গিয়ে দুজনা একসাথে হাত ধরাধরি করে স্নান করব, পুণ্য অর্জন করব। সেই কুম্ভে স্নান তো হলো না, এই ত্রিবেণীতেই না হয় স্নান করি দুজনা একসাথে। কিন্তু এখানেই ঘটে গেছে একটা বিরাট বড় টুইস্ট। এই যে আমি ডুব দিয়েছি, ফুলের ডালাটা ফেলেছি, শুধু ফুলের ডালা ফেলিনি, আমরা যারা চার চোখ চশমিশ, তাদের চশমা ছাড়া জীবন অন্ধকার। জলে ডুব দেওয়ার সাথে সাথে গঙ্গা দেবী আমার চশমাটা নিয়ে নিয়েছে। আর ওই যে দেখছেন পাগুলো ওপরে, তুফান নিচে, বেশ করে খোঁজার চেষ্টা করলো। ওইটুকু সময়ের মধ্যেই এত বড় একটা চশমা জিনিস, না কোনো সোনার দুল, না কোনো জিনিস, হাওয়া হয়ে গেল রীতিমতো ভ্যানিশ। তুফান তো সাঁতার কেটে ডুব সাঁতার মেরে অনেক রকমভাবে খোঁজার চেষ্টা করলো, তো আমার চশমা গঙ্গা দেবী আজকে নিয়ে নিয়েছে।
হ্যাঁ, তুই কি চশমা খুঁজছিস? তা চলে।
অনেক দিন পর গঙ্গা স্নান করছি, তাই বলতে পারেন একটা সাজা বা নতুন পরার আনন্দ কিছু একটা হয়েছে। আর চশমা ছাড়া এই যে আমি।
আজকে ওই জন্য বলে দিয়েছে তুফান, আজকে আমরা ছাড়া তোমার আর কোনো গতি নেই। কারণ যারা আমরা মাইনাস পাওয়ারের চশমা পরি তাদের সত্যি চশমা ছাড়া দূরে দেখতে বেশ অসুবিধা হয়, আর এতটা রাস্তা ফিরতে হবে সেটাও একটা চাপ। যাই হোক, স্নান টান করে আমরা একদম রেডি হয়ে গেছি। এবারে এখানেই গঙ্গা দেবী ছাড়াও আরও অনেক দেবতা রয়েছেন। গঙ্গা স্নান করে পুজো না দিলে কি হয়, তাই গঙ্গা স্নান করে আমি চলে এসেছি। সবার প্রথম চলে এলাম গঙ্গা দেবীর কাছে। এটা ছোটোবেলায় আমরা যখন গঙ্গা স্নান করতে আসতাম, মানে যখন তখন আসতাম, বছরে দু তিনবার করে, তখন তো আর বিয়ে হয়নি, তখন সবাইকে দেখতাম এভাবে সিঁদুর দিতে দেখতাম। আর বিয়ের পরে যেহেতু এই প্রথমবার আমি এলাম, তো প্রত্যেকটা এখানে যতগুলো মূর্তি আছে সব সিঁদুর দিয়ে প্রণাম করলাম। আচ্ছা, এই যে গঙ্গার ধারে গঙ্গা দেবী থাকে, গঙ্গা দেবীর বাহনকে জানেন? জানেন না তো? অনেকেই হয়তো জানেন, মকর। কুমির যে প্রজাতি, সেই কুমির প্রজাতিকেই বলা হয় মকর। গঙ্গা দেবীর বাহন এখন যদি গঙ্গাতেই দেখা যায় তাহলে তো আমাদের গঙ্গা স্নান লাটে উঠে যাবে। ছোটোবেলায় বাবা মাকেও দেখেছি ব্যাগে করে চাল আর খুচরো পয়সা নিয়ে যেত গঙ্গা স্নান করতে গিয়ে। তো গঙ্গা স্নান করার পরে যারা গরিব মানুষ ওখানে থাকে চাল এবং পয়সা ওখানে দান করতেন। তো এবার মাও চলে এসছে গঙ্গা দেবীকে সিঁদুর দিতে, আর প্রত্যেকটা থালায় থালায় অল্প করে চাল আর খুচরো পয়সা দিয়ে আমরা করে নিচ্ছিলাম আমাদের যা কাজকর্ম করার আছে। আর গঙ্গায় যখন স্নান করতে এলাম তাহলে আর একটু মহাভারতের গল্প করা যাক। ভীষ্মকে তো সবাই চেনে, সেই ভীষ্ম গঙ্গাপুত্র দেবব্রত। ভীষ্মের প্রতিজ্ঞার কথা আমরা অনেক কিছু জানি, কিন্তু মা গঙ্গাকে আমরা সরাসরিভাবে কতজনই বা প্রতিদিন প্রণাম করি বলুন তো। যাই হোক, অনেকদিন পর গঙ্গা স্নান করে কিন্তু আজকে মনটা ভীষণ ফুরফুরে, মানে এতটা রিল্যাক্সিং লাগছে কি বলবো। অনেক দিন পর যেহেতু গঙ্গা স্নান করেছি আর জলটা খুব ভালো আছে, তাই হয়তো এতটা রিল্যাক্সিং। দুঃখের মধ্যে চশমাটাই যা গেল। এবার হ্যাঁ, গঙ্গা স্নান করার আগে বলি, ত্রিবেণীতে যেহেতু শ্মশান গঙ্গার ঘাটের পাশেই, তাই প্রত্যেকবার কিন্তু আমরা সেখানে যাই যাই শুধু এটা দেখতেই যে আমাদের প্রত্যেকের শেষ পরিণতি কিন্তু এই জায়গাটায়। সমস্ত অহংকার, সমস্ত রাগ, ক্রোধ সব একটি জায়গাতে এসে চলে যাবে। তো এই মন্দিরেও পুজো টুজো সব দিয়ে দিলাম, যা যা দেওয়ার ছিল। এরপরে কিন্তু আমাদের ফিরতে হবে। গঙ্গার দূষণ, প্রতিকার, মিশন গঙ্গা এসব তো চলবেই, তার মাঝখানে আমাদেরও এরকম ছোটোখাটো গঙ্গা স্নান চলতে থাক। আর বাকি রইল পুণ্য, সে পুণ্য তো নিজের অন্তরাত্মার কাছে। এবার আমাদের ফেরার পালা। সেই অটো টোটোর দাদা, যেখানে বলা থাকে আমরা দুই আমাদের এক, আমরা তিনজন পিছনে বসে গেছি আর তুফান সামনে। গঙ্গা স্নান করে বাড়ি ফিরছি, কিছু খেতে তো হবে। দু জায়গায় দুটো দুটো করে কচুরি খেয়েছি। আবার সেই মকরা স্টেশন। এবার আমাদের ফেরার পালা।
তো আজকে রবিবার বলে স্টেশন পুরো ফাঁকা। আর একটা দিন এরকম সকালবেলা বেরোলে দু তিন ঘন্টার মধ্যে সব কিছু মিটে যাবে। সকাল সাতটার ট্রেনে আমরা এসেছিলাম আর ফিরছি মেমারি লোকাল, হাওড়া মেমারি লোকাল। পুরো ফাঁকা ট্রেনটা, একদম শুয়ে বসে যাওয়া যাবে। একে তো মেমারি লোকাল যত গন্তব্যের কাছে আসে তত ফাঁকা হতে থাকে, তার উপর রবিবার। আর এই মনের আনন্দে এই ব্যাটা শুরু করে দিয়েছে শীষ দিয়ে গান।
জোর করো।
এত আনন্দ সহকারে করা শীষ দিয়ে গান একজন ডুগডুগিওয়ালা ওঠাতে পুরোপুরি বন্ধ হয়ে গেল। তো নামতে তো হবে। বৃষ্টিতে জমিগুলোর অবস্থাটাও একটু দেখিয়ে দিই। পুরো জলে জমে গেছে, জানি না এই বৃষ্টি আর কত দিন ধরে হবে। একবেলা রোদ ওঠে তো আর একবেলা বৃষ্টি। তো এই যে চার চোখ মানুষের সমস্যা, তার প্রতিকার করতে হবে। আসার সঙ্গে সঙ্গে আরেকটা চশমা করাতে দিয়ে দিলাম। চশমা ছাড়া তো আর আমাদের জীবন চলবে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো।